উঁচু যে সিয়ার, ওই সিয়ার নিগার নাকবে ওই কোরআন উঠি যা যা দে। পাকিস্তান আমলে কিনা কিনা আছে? হাত তো দেখি পাকিস্তানের লোক কিনা কিনা আছে? আছে, হাত তোলেন না কে? হাতে হাত নামাও। আইয়ুব খান আসলে বাবা পাকিস্তান, পাকিস্তান আসলে না, ট্যান্ডেস্টারের মাধ্যমে কিন্তু করছিল। ট্যান্ডেস্টার বোঝেন, দিয়ে দিব দিয়ে দিয়ে। এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সামনে ওনার পথ কোনটা আপনার আপনি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলা এক নম্বর কেশরগাড়ি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড যুব ও মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রোগ্রাম। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী শুরা ও কর্ম পরিষদ সদস্য, আমাদের ইউনিয়নের সম্মানিত কেয়ারটেকার মোহাম্মদ সিরাজুল ইসলাম স্যার, আর উপস্থিত আছেন এই ওয়ার্ডের প্রত্যেকটা বিভাগের সভাপতি, সেক্রেটারি, কর্মী ভাইয়ারা। সর্বপ্রথম শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ তেলাওয়াত করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়ারা, এ পর্যায়ে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ নির্বাচনমুখী আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলা শুরা ও কর্ম পরিষদ সদস্য, আমাদের এক নম্বরে কেশরগাঁও ইউনিয়নের সম্মানিত কেয়ারটেকার ভাই মোহাম্মদ সিরাজুল ইসলাম, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
কি একটা চেয়ারের ব্যবস্থা করা যায়নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না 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 না
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে এই বৈরী আবহাওয়া, আমি বিকেলে একবার ভিজেছি অলরেডি, ওসমানপুর গেছিলাম, রাস্তার ভিতরে অনেকক্ষণ আটকে থাকলাম, কাজ হলো না, শেষে বৃষ্টিতে ভিজে বাসায় আসা লাগছে। তারপর মনে হলো আসা মনে হয় যাবে না, তো সন্ধ্যার আগে আগে ছয়টার দিকে বাসা থেকে বেরোলাম, মাগরিব করলাম মেদিনার, তারপরে এই যে মাঝখান দিয়ে চলে আসলাম, আবার এসা পড়া লাগবে মেদিনার।
আচ্ছা ঠিক আছে।
আমাদের বড় ভাই তো হাফেজ সাহেব অনেক আলোচনা করছেন, আমি আসলে আলোচনা করার জন্য আসিনি, আমি কিছু কাজের জন্য আসছি। আলোচনা ওনারা করছেন, ওনারা করবেন। আমাদের সাত নম্বর ওয়ার্ড, এটা তো আমারও ওয়ার্ড, জানেন নাকি? আমি কিন্তু এই ওয়ার্ডেরই বাসিন্দা। তো এই ওয়ার্ডের সভাপতি একটু দাঁড়াবেন ভাই, সভাপতি, সেক্রেটারি
হাফেজ বাইরে বাইরে
সহ সেক্রেটারি,
আমার
আচ্ছা,
সহ
জি, সহসভাপতি। আর আছেন কি? সভাপতি একজন, আরেকজন
দুইজন ওই
বসেন। ওয়ার্ডের যুবর সভাপতি কে?
সভাপতি হলো আমাদের
নুহু,
আসেনি তো মা হালিম ভাই
মাসুদুর রহমান নুহু,
আসলে তাও
থেকে আসলেন তাড়াহুড়ো বাড়াবাড়ি করবো
ওয়ার্ডের শ্রমিক শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি কোনটায়?
শ্রমিক শ্রমিক এই দেই মামার পিছে পড় শ্রমিক,
আমি আছি না,
আপনি যুবর সেক্রেটারি কোনটায়? যুবর সেক্রেটারি
মানে হালিম ভাই
মালিক ভাই, আব্দুল হালিম কই?
নাই তোমার কথা বললাম বলে
আর সভাপতি?
দোকানে আছে,
সভাপতি।
ডাক্তার নুরু, ডাক্তার নুরু।
আচ্ছা, ওলামা, ওলামা দায়িত্বশীল
ওলামা ওই যে আমার হাসান
ওই যে সভাপতি,
আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিট কয়টা চলে?
ইউনিট তিনটা চলে। আপনার একটা অফিস, আর একটা আছে আমাদের বাজার,
আর একটা গণেশপুর।
আর একটা মানুষ।
নয়নপুর ওই ইউনিটের সভাপতি।
ওইগুলো সবাই আমি আর
আর এই বাজারে
এরা হলো আতাও ভাই,
মানে আপনারা ওই সভাপতি সেক্রেটারি সবাই ভাগ করে করে
নতুন করে কোনো দায়িত্ব তুমি কাউকে দিবে না।
আর আর একটা ওই যে মানুষের
ওটা আছে আমাদের
হ্যাঁ
আমাদের নির্বাচন ইনশাল্লাহ কি মাসে জানেন?
ফেব্রুয়ারি,
ফেব্রুয়ারি। এটা কি মাস?
আগস্ট,
সেপ্টেম্বর। সেপ্টেম্বরের কয় তারিখ আজকে?
আগস্ট ও সেপ্টেম্বর, হ্যাঁ
পনেরো তারিখ, মানে অর্ধেক গেছে।
হ্যাঁ
আর নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে ইনশাল্লাহ, পনেরো তারিখের
সেপ্টেম্বর আজ পনেরো তারিখ, আগস্টের রিপোর্ট দিয়েছি তো ওটা ধরেই আছে।
আগে
আগে করতে পারবে। তাহলে সেপ্টেম্বর থেকে October, November, December, January, February, কয় মাস? পাঁচ মাস নাই।
চার মাস, চার চার মাস মাঝখানে চার মাস অতিবাহিত, পাঁচ মাস।
হ্যাঁ, তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো সুবিধা আছে। এক নাম্বার, আমাদের সব আসনের প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে।
এত আগে প্রার্থী ঘোষণা করছি, অন্যরা এত আগে তো দূরের কথা, যখন করবে একজন করবে, পাঁচ সাতজন কি দাঁড়াবে? বিদ্রোহী দাঁড়াবে, দাঁড়াবে না? এখনই মারামারি কাটাকাটি ফাটাফাটি অলরেডি শুরু হয়ে গেছে, গোলাগুলি শুরু হয়ে গেছে। প্রার্থী ঘোষণা হলে কি হবে? প্রার্থী ঘোষণা হলে তাদের নিজেদের ঘর সামাল দিতে অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের এগুলো সমস্যা,
হ্যাঁ।
আমরা প্রার্থী ঘোষণা করছি। তারপরে আমরা প্রত্যেকটা ইউনিয়নের যতগুলো সেন্টার আছে, সেন্টার কমিটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের, এবং আমরা গ্রাম কমিটিও করছি না, গ্রাম কমিটি।
গ্রাম কমিটি তো হয়ে গেছে। জি হয়ে গেছে।
তাহলে সেদিক থেকে আমরা কিন্তু মানে যুদ্ধের মাঠের জন্য সরঞ্জামাদি যা দরকার সব কিন্তু কি একেবারে রেডি। এখন এগুলো ভালো করে কি করা লাগবে, ঘষা মাজা করা লাগবে, ধার দেয়া লাগবে।
হাত দেওয়া নেই। হ্যাঁ,
আপনার অস্ত্রপাতি সব আছে ভারতের মতো, ভারতের অস্ত্রপাতি মেলা, একেবারে কাগজে কলমে ভারতের বিমান বাহিনী এই এই আছে, এই আছে, সেই আছে, বিশাল শক্তিশালী কাগজে কলমে। কিন্তু কিন্তু বাস্তবে যখন যুদ্ধ লাগলো পাকিস্তানের সাথে, পাকিস্তান ভারতের ভিতরে না ঢুকে পাকিস্তানের মাঝখান থেকে ভারতের আকাশের যে গর্ব রাফায়েল যুদ্ধ বিমান, যেটা নিয়ে তারা গর্ব করত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, আমি রাসেল বলছিলাম, উনি কথা বলতেছেন তো, আমাদের সাত নম্বর ওয়ার্ডে প্রোগ্রাম চলছে, এমার্জেন্সি। উপজেলা
জি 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 ভাই, আমিও একমত ভাই। তো সে যুদ্ধে কি দেখা গেল, তাদের যে গর্ব ছিল পাকিস্তান,
ফ্যান দিলে কথা শুনে না।
পাকিস্তান থেকে পাকিস্তানের পাকিস্তানের সীমানা ত্যাগ করা লাগেনি তাদের।
না।
পাকিস্তান থেকে পাঁচটা ফালায় দিল, কয়টা? একেবারে মুহূর্তের ভিতরে।
একটা দিয়েই পাঁচটা করে।
তাহলে কাগজে ছিল বাঘ, বাস্তবে হলো কি
বিরাট
একেবারে একেবারে ভেড়ার।
এরপরে ওদের একটা ব্রিগেডও ধ্বংস করে ফেললো। মানে ভারত শুরু করলো, শুরু করতে না করতে পাকিস্তান যা করার পরে ল্যাজ গুটায় একেবারে। তো যাই হোক, এই অবস্থা। তো ওই রকম খালি অস্ত্র থাকলে হবে? হ্যাঁ, থাকলে হবে নাকি? অস্ত্রগুলোকে ভালো মতো করে কি করা লাগবে? আপডেট করা লাগবে, হ্যাঁ, ধার দেওয়া লাগবে। মানে যুদ্ধের মাঠে একেবারে সেই অবস্থা নিয়ে আমরা নামতে পারি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেজন্য আমাদের বেশ কিছু কাজ করতে হবে, অনেক কাজ দরকার। প্রথম, যারা দায়িত্বশীল আছে, পলাশবাড়ি জামাত শিবির একেবারে বিশাল, অনেক কিছু করে ফেলতে পারে। আমরা তো খুব গর্ব করি, তাই না? অনেক কিছু করে সারা বাংলাদেশ গর্ব করে পলাশবাড়ি নিয়ে। দুই হাজার চোদ্দ সালে ভোট হতে দেখি আমরা একটা কেন্দ্রেও কি করেনি, ব্যালট অংশ, আলহামদুলিল্লাহ। এখন তাই বলে আপনি যা খুশি যা খুশি তাই করবেন, যা খুশি তাই করবেন, সেই দিন আর ওইটা করা যাবে না। এক নম্বর কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিসি টিএসসিসিতে আমাদের শহীদ নেতৃবৃন্দের ছবি টানাইছিল শিবির, জানেন আপনারা এটা, এই কয়েকদিন আগের কথা,
জি। জুলাই ফেস্ট।
ছবি টানায়। পরে বামপন্থীরা, মানে আমাদের জনশক্তি যে কয়টা আছে একটা করে ফু দিলেও অবস্থা খারাপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে জনশক্তি আছে, যদি এক ফোঁটা করে একবার করে থুতু দিত, ওদের অস্তিত্ব বিনাশ হয়ে যেত। এ ক্ষমতা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখায় আছে আলহামদুলিল্লাহ। এবং এই ডাকসু নির্বাচনের দিনে প্রথমে বিএনপি লোকজন নিয়ে আসা শুরু করছে, পরে ওরা যে মোড় দাঁড়ায় ওরা দেখতেছে কেন আমরা দশটা দাঁড়ালে শিবির কোন পাশে শিবির আবার তিরিশটা দাঁড়ায় আছে। এটা কোন জায়গায় বলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
কোন জায়গায়? ঢাকায়, পলাশবাড়ি নয় কিন্তু, ঢাকা রাজধানী বাংলাদেশের, যেটা সারা বাংলাদেশকে কি করে নিয়ন্ত্রণ করে, সেখানে বিএনপি যেখানে দাঁড়ায় তারা অপোজিটে দেখতেছে ওখানে তাদের চাইতে কয়েক গুণ বেশি জামাত শিবির দিয়ে ভরা। বুঝতে পারছেন? কাজে তাদের যে উল্টা পাল্টা চিন্তা কিছু ছিল, ল্যাসটা কি করলো, গুটায় নেওয়া লাগলো, বাধ্য হয়েছে ঢাকায়। এই ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছেন। তারপরেও কিন্তু তাদের দাবির মুখে, বামপন্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আমাদের শহীদ নেতৃবৃন্দ যারা আমাদের মাথার তাজ, তাই না? মাথার তাজ না, যাদের সম্মান আমরা আমাদের চাইতে, আমাদের নিজেদের সম্মানের চাইতে তাদের সম্মানকে বেশি গুরুত্ব দিই।
তাদের ছবি পর্যন্ত ছাত্র শিবির কি করছে, নামায়ে নিচ্ছে। কেন? তার ফল কিন্তু ছাত্র শিবির। ওই দিন যদি ছাত্র শিবির তাদের পিটাইতো, শক্তি দেখাইতো, তাহলে এই নয়ই সেপ্টেম্বর যে বিজয় আল্লাহ তাআলা দান করলেন, এই বিজয়টা ছাত্র শিবিরের বাংলাদেশ ইসলামী আন্দোলনের বিজয়টা পাওয়া যেত না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? সুতরাং এখন কি ধরার সময়? ধৈর্য ধারণ করার সময়। আমাদের ভাইদের সংগঠনের প্রতি অনেক টান, অনেক আবেগ, অনেক ভালোবাসা। আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসাকে আমরা কি করি? শ্রদ্ধা করি, সম্মান করি। এই আবেগ, এই শ্রদ্ধা, এই ভালোবাসা সেটা সংগঠনের জন্য, আল্লাহর জন্য, তাই না? এখন আমি এই আবেগ দেখাতে গিয়ে সংগঠনের লাভের জন্য একটা কাজ করলাম, করার পরে দেখা গেল সংগঠনের উল্টা কি হলো, ক্ষতি হলো। ওখানে যদি তারা প্রতিক্রিয়া দেখাতো, আমাদের শহীদ নেতৃবৃন্দের ছবি নামাতে হবে, মানে তোদেরকে নামায় দিস, যদি এটা করতো, এই দিন কিন্তু আসতো না। সেজন্য আমাদের প্রথম কাজ মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা এবং মাথা ঠান্ডা। একটা উদাহরণ দিই, জাফর গ্রামে, চেনেন তো সবাই, জাফর গ্রামে আমাদের এক সুধী, তাদের বোন, এখন তাকে তার শ্বশুর বাড়ির লোকজন কয়েকজন মিলে ধরে এসে মারছে, বেধড়ক মার মারছে। মানে এই যে এই পাঁজর গুলোতে সমানে পরিকল্পিত ভাবে খালি এগুলো ঘুষে, এগুলো যদি ঘুষে অবস্থাটা কি হবে, মাথায় ঘুষেছে, মাথার চুল টুল ধরে টানছে। এরপরে যারা মারেছে ওদের প্রভাব প্রতিপত্তি তেমন কিছুই নেই। কিন্তু আমাদের যে বোনকে মারছে বা আমাদের যে গোষ্ঠীর তারা বেশ ভালো প্রভাবশালী লোক, এরা গিয়ে আবার ওদের তিন চারটাকে আচ্ছা মতো পিটাইছে, বেশ ভালোই পিটাইছে। পেটানোর পরে এখন মার হয়ে গেছে, মারার আগে কিন্তু হুঁশ ছিল না, মারার পরে এবার আমার ফোন দিছে, স্যার এই ঘটনা, স্যার এখন কি করবো, স্যার এখন খুব মারছে, স্যার খুব মার হয়েছে, এখন কি করা যায়, মারেই ফেলেছে, এখন আর ফোন দিয়ে লাভ কি? না স্যার, মানে যদি আবার এখন ভয়ও পাচ্ছে, মামলা হামলা ব্যাপারটা থাকে না, স্যার একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ,
তা বললাম যে মিলনকে ফোন দাও।
ও কয়টার দিকে আসবে?
হ্যাঁ, আমার ছোট ভাই ফোন দিলাম আমি আবার, তারপরে বললো যে ওদেরকে ফোন দিতে বলেন, বললো বললে যে তোমরা আসো পলাশবাড়ি, বলছে ওরে আগে ভর্তি করাও, আমাদের যে মানে ওরা কিছু করার আগে আমাদের করতে হবে, মার খেতে আমাদের একজন, ওদের সাথে কিন্তু কয়েকজন ভালোই খাইছে।
আচ্ছা ঠিক আছে, আমার ফোন দিও।
তো এরা আগে ভর্তি করানো হয়েছে, ভর্তি করায় থানায় অভিযোগ, মানে একটা অভিযোগ লিখে থানায় কি করা হলো, জমা দেওয়া হলো। এখন এরা আবার আর এক গ্রুপের কাছে গেছে, আর বারবার করে ফোন দেয় স্যার, মানে ভয়ও পাচ্ছে। পরে পলাশবাড়ি দেখা হলো, বললাম শোনো, এদের টেনশন করে দিছে। প্রথমে ওরা মারছিল, মারার পরে না মারে যদি ফোনটা দিতে তাহলে আজকে ওখান থেকে কয়েকটারে তুলে থানায় নিয়ে আসতে পারতো, নেশা যেত না। এখন মারছে, রাগ ক্ষোভ মিটাইছে, মিটানোর পরে এখন উল্টা টেনশনে পড়ে গেছে, কারণ মারতে কি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
বেশি।
আর যদি মাথাটা ঠান্ডা করতো তাহলে কি হতো, ওই কয়েকটারে ঠিকই থানায় নিয়ে যেয়ে বোঝা যেত। পরে ওটা মিনিমাইজ করা হলো। তো আমরা যেহেতু আগেই অভিযোগ দিছি এবং থানায় বলা হয়েছে তারা যদি আসে তারা ডাকবে, একটা ব্যবস্থা করা হয়েছে। আবার পরে আবার ফোন দিচ্ছে, স্যার ওরা নাকি গাইবান্ধা গেছে, যদি আবার মানে পত্রিকা টত্রিকা বা এইসব জায়গায় এগুলো আবার ভয়ও পাচ্ছে। তাহলে মারার আগে কিন্তু দিয়ে চিন্তা ছিল, বোঝেন তো। এইটা যদি মিডিয়ায় যত হয়, ওরা আগে কি করেছে সেটা কিন্তু দেখতে হবে, দেখতে হবে। একেবারে মনে করেন যে বসে আছে গ্রুপ তৈরি হয়, আপনি একজনের টার্গেট দেখেন।